আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak.
সেই জন্য আমার অষ্টম গর্ভের জন্য প্রতীক্ষা করা উচিত। হ্যাঁ, আমি তোমার ওই যুক্তি স্বীকার করেছিলাম যে ও গণনায় ছল করতে পারে, যে অষ্টম কে আর প্রথম কে। তাই অষ্টম গর্ভ অবধি আমি দেবকী সব সন্তানকে হত্যা করতে থাকব। যদি তার পূর্বেই দেবকীকে হত্যা করি, তখন শত্রু বলবেই যে ভীত হয়ে আমি অষ্টম গর্ভের প্রতীক্ষাই করিনি। দেবকীর সাথে আমার কোনো শত্রুতা নেই। শত্রু তো আমার সেই যে ওর গর্ভে জন্ম নেবে। তাই আমি দেবকীর অষ্টম গর্ভ অবধি তার প্রতীক্ষা করতে থাকব। হ্যাঁ।
হে জগদীশ্বর, আমি আপনার ইচ্ছানুসারে আপনার সেবায় উপস্থিত হয়েছি। আমার প্রতি কি আজ্ঞা সর্বেশ্বর?
দেবী যোগমায়া, এখন তুমি মথুরায় যাও। সেখানে কারাগৃহে বসুদেব ও দেবকী বন্দী আছেন।
এ সময়ে আমার সেই অংশ যাকে শেষ বলা হয়, দেবকীর উদরে তিনি গর্ভের রূপে স্থিত। দুরাত্মা কংস তার তেজপুঞ্জে ভীত হয়ে দুজনের অনিষ্ট সাধনের কথা ভাবছে, অথবা স্বয়ং দেবকীকেই বধ করবার বাসনা জেগে উঠছে ওর মনে। ওদিকে আমার ভক্তগণ কংসের অত্যাচারে পীড়িত হয়ে প্রতিপল তারণহারকে আবাহন করছে। তাই হে কল্যাণী, শেষদেবকে তুমি দেবকীর গর্ভ থেকে সরিয়ে বসুদেবের দ্বিতীয়া পত্নী রোহিণীর গর্ভে স্থিত করে দাও। রোহিণী এ সময় গোকুলে নন্দবাবার গৃহে গোপনে বসবাস করছেন। তাই হে ভদ্রে, তুমি শেষদেবকে সেখানেই প্রেরণ করো। গর্ভ থেকে সংকর্ষিত হওয়ার দরুন সংসারে লোকে ওকে সংকর্ষণ বলবে। লোকরঞ্জন করার কারণে ওকে রাম বলা হবে, আর বলবানদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার কারণে ওকে বলরামও বলা হবে।